একটা ছোট্ট গ্রামে থাকত টুনি নামের একটি মুরগি। সে খুব পরিশ্রমী ছিল। প্রতিদিন ভোরে উঠে সে ডিম দিত, বাগানে ঘুরে বেড়াত আর সবার সঙ্গে মিষ্টি করে কথা বলতো। আমি পরিশ্রম করি, সবাইকে ভালোবাসি, কিন্তু হুঁশিয়ার থাকতে হয়, কারণ এই বনে থাকে এক চালাক শেয়াল। এই বনে থাকত এক দুষ্টু শেয়াল, তার নাম ছিল কুটকুট। সে প্রতিদিন টুনিকে খাওয়ার ফন্দি করত। আজকে ওই মোটা মুরগিটাকে একবার পেলে দারুণ স্যুপ রানাবো। <laughs> একদিন টুনি হাঁটছিল, তখন হঠাৎ ঝোপ থেকে লাফিয়ে বেরিয়ে এলো কুটকুট। ও না, তুমি আবার? তুমি কি আবার আমাকে ধরতে এসেছ? হ্যাঁ হ্যাঁ, আজকে আর পালাতে পারবে না। কিন্তু টুনি খুব বুদ্ধিমান। সে বলল, তুমি যদি আমাকে না খাও, আমি তোমাকে একটা গোপন গুপ্তধনের কথা বলবো। গুপ্তধন? কই, বলো কোথায়? টুনি শেয়ালকে নিয়ে গেল একটা পুরনো গর্তে। সে বলল, গুপ্তধন নিচে। কুটকুট নেমে গেল আর টুনি গর্তের উপর একটা বড় পাথর ফেলে দিল। এইবার বুদ্ধির জোরে আমি বাঁচলাম। <laughs> শেয়াল গর্তে আটকে গেল। গ্রামের সবাই খুশি হল আর টুনি হয়ে উঠল গ্রামের বুদ্ধিমান নায়িকা।